রাতে মুর্শির চারিপার না ঘিরলে শীতের সময় থাকাই যায় না। আর টিনের বাড়ি তো এতই ঠান্ডা, কি আর বলবো, এত কষ্ট হয়, তাই চারিপার মুর্শির ঘিরা লাগে। আর ছোট সওয়াল আছে, ঠান্ডা লাগলে ফের অসুখ হবে, এখানে এত বেশি কষ্ট করা আমার। কথা বলবো, শুনবেন?
কি কথা বলবেন?
আগে শুনবেন কি সেটা বলো তুমি।
শোনার মতন কথা হলে শুনবো, শুনবো না কেন?
জানো আমার বিছনা চাদরটা নষ্ট হয়ে গেছে রে, আর কুটুম সাহেব আসে দূরে দূরে, খালি একটা চাদর পেতে সরম লাগে রে আমার।
এটাই শোনার কথা?
একটা চাদর এনে দিও তো বিছনার, দেখো কেমন হয়ে গেছে।
দিব, কোনো একদিন অপেক্ষা করো, আল্লাহ যেদিন দেওয়া হবে সেদিন অবশ্যই দিব না।
আর মানুষের কত রকমের চাদর থাকে, আমার ওটা স্বপ্ন নাই, তুমি একটা আমার চাদর এনে দিও।
দিব রে পাগলি, আয়না দিব, দেওয়ার সময় হলেই দিব।
আর দেখো তো এই বাড়িটা তোমার কয় বছর হইলো করা মনে আছে?
আমি বাড়ি করেছি, আমার মনে থাকবে না?
কয় বছর হইলো?
6-7 বছর হলো বাড়ি করা।
আর একটা আবদার তোমার কাছে, এই জানালার দরজার পর্দা নাই জানো, এই বাড়ি করেন তুমি এই জিনিসটা আমাকে কিনে এনে দাও।
কিসের আবদার? ওরে আল্লাহ, এটাই আবদার?
আবদার রাতে শীতের সময় মানুষের জানালা ঘরে পর্দা থাকলে পরে কত গরম ধরে,
আমার এ টিনের ঘরের জান্নাত আবার পর্দা লাগবে?
আয় রে,
মানুষের ফ্ল্যাট বাড়ি বা আরো ভালো বাড়ি, মাটির বাড়ি, ওগুলানের পর্দা লাগে, আর আমার এ টিনের বাড়ি পর্দা লাগবে?
দূরে জিনিস এনে দিবেন নি বলো?
কথা দিতে পারতি না এখন, তবে দিব।
তবে দিবেন তাহলে?
হ্যাঁ দিব।
তাহলে আমি খুশি হয়ে থাকবো।
খুশি হয়ে থাকো, আনন্দে কাজ কাম করো, আমি যখন পারবো তখন এনে দিব।
আচ্ছা।
1 বছর পরেও হতে পারে, 5 বছর পরেও হতে পারে।
না এবার এনে দিও, আমি এক বছর পর কি করবো বলো তো? এই শীত চলে গেলে পর গরম পড়ে যাবে, তখন আমার কোনো দরকার আছে?
ও, তুমি এখনই নিবেন?
এখনই নিব।
আচ্ছা, চেষ্টা করব।
ভাবি, কি করতেন রে?
কিরে এই যে বিছনা টিছনা গুছাইছি।
আমার এক না বড়ি দিয়ে দাও গা তো, তুমি খুব সুন্দর করে বড়ি দিতে পারেন, তোমার হাতের বড়ি খুব সুন্দর, আমি পারি না ভালো করে, আমাকে না বড়ি দিয়ে দাও গা।
ওরে আল্লাহ, এই যে কাজ আমার হয়ে গেল, চ দিয়ে দিছি যে বড়ি দিয়ে এসে অন্য কাজ করবো নি। আল্লাহ, এটা থুয়ে দিই সলে দুইটাই জায়গা সাথে দিয়ে দিই যে সাথে একটা দিয়ে দিয়ে এসে অন্য কাজ করবো নি আমি।
ভাবি, কি কি দেওয়া লাগবে?
হ্যাঁ
এই দেখো বড়ি, এই যে চাউলের আটা, এই যে কুমড়ে, এগুলো যা কিছু লাগে তোমার মতন ইয়ে করে ভালো করে বড়ি করে দাও।
আচ্ছা, এই যে আমি যে হালে করি সে ভালো করবো। এগুলো কুমড়া মিশাল দিব আগে, তারপর চাউল একটা দিয়ে দেবো, অল্প করে দেবো, বেশি দিলে পরে ইয়ে হবে না।
যা লাগে তুমি তাই দাও, দিয়ে ভালো করে তোমার মতন সুন্দর করে বড়ি করে দিবে।
হয় সাদা ফটফটে করে তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, সাদা ফটফটে করে বড়ি করে দিব নি। আমার বড়ি যেরকম হয়ে আছে সেরকম যেন হয়। আল্লাহ, এটা সানাতি কাজ, বুঝতে পারলো? যত সানবে সে বড়িটা ভালো হবে, সানা লাগবে।
ভালো করে সানো, সুন্দর করে সানে সানে তোমার মতন সাদা ফকফকা বড়ি করে দিবে।
হয়, যত সানবে সে বড়িটা ভালো হবে। এটাই মোটামুটি কাজ বাবা।
বিসমিল্লাহ, আমার মতনই হয় বড়ি বাবা, পরের জিনিস দিতে ভয়ই লাগে।
তোমার মতনই হবে, করার চেষ্টা করো তাহলেই হবে নি।
হয় ভাবি, বড় করে দিব 4-5টা। এ দেখেন ভাবি, এই তো আমার করা হয়ে গেছে। এবার লেড়ে দেন রোদে লেজে। আমার মতনই করে দিয়েছি, এখন কপাল আপনার, রোদ হইলে পরে ভালোই, আর রোদ না হলে গেল।